আপনি দেখবেন যে নামাজি কিন্তু গুনা করছে ও পাঁচ ওয়াক্ত সালাতে নিয়মিত মসজিদে উপস্থিত হয় না রে বাবা ও নামাজ ঠুক ঠুক পড়ে এক অক্ত পড়লো এক অক্ত ছাড়লো এক মসজিদে যায় তার এক যায় না নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া এটা আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর ওই যে চল্লিশ দিন টানা আপনি পাঁচ ওয়াক্ত সালাত তাকবিরে তাহারিমা সহ পড়লেন এটা যেন আপনার অন্তরকে প্রশিক্ষণ দেওয়ার প্রথম ধাপ কমপ্লিট করে ফেললেন আর আপনার অন্তরকে যখন আপনি এতখানি কাবু করতে পেরেছেন যে পাঁচ অক্ত সালাতে মসজিদে নিয়ে যেতে পারছেন অন্তরকে তাহলে অন্য গুনাহ থেকে অন্তরকে কন্ট্রোল করার ক্ষমতা অটোমেটিক আপনার মধ্যে চলে আসবে আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাদেরকে আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা ওই যে মুসল্লি পাপে লিপ্ত আছে পাপ করছে ও নিয়মিত পাঁচক তো সালাত মসজিদে জামাতের সাথে আদায় করে না এই জন্য এখনো আর নামাজ ওকে গুনাহ থেকে বিরত রাখতে পারেনি অন্তরকে প্রশিক্ষণের প্রথম ধাপ নিয়মিত পাঁচক তো সালাত মসজিদে উপস্থিত করার মতো এই চ্যালেঞ্জ মোকাবেলা করা আর অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ সালাত ও রজুলিফি জোফিল্লাইল ওয়ার রাতের অন্ধকারে মানুষের সালাত যখন অন্য মানুষে ঘুমন্ত কেউ যদি তাহাজ্জুদের সালাতের আদি হয়ে যায় অভ্যস্ত হয়ে যায় নিজের অন্তরকে এতটা কাবু করতে পেরেছে এতটা কন্ট্রোলে আনতে পেরেছে যে প্রতি রাতে তাহার সালাতে উপস্থিত হয়ে তাহার সালাত আদায় করতে পারে তো ওর অন্তরকে যে এতখানি কন্ট্রোল করতে পেরেছে ও অন্য অনেক গুণা থেকে বিরত থাকার মতো তার অন্তরকে কন্ট্রোল করতে পারবে এটা অন্তর প্রশিক্ষণের শেষ ধাপ আর প্রথম ধাপ হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হতেই হবে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হলেন না মানে আপনার হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে আপনার গুনাহের রাস্তা খুলতে থাকতেছে এই জন্যই রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন শয়তানের খপ্পর থেকে বাঁচার প্রথম অস্ত্র হচ্ছে পাঁচ অক্ত সালাতে জামাতে উপস্থিত হওয়া এখানে আপনাকে আরও একটা মজার জিনিস বলি সালাত সম্পর্কে যেটা সচরাচর আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ জানেও না বুঝেও না বলেও না সেটা কি সেটা হচ্ছে একজন মুসল্লির সালাদকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে মুসল্লির সালাদকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে তার পাপ দিয়ে বলে আরে ওর নামাজ দিয়ে কী হবে ওর বৌত পর্দা করে না ওর নামাজ দিয়ে কী হবে ও তো ঘুষ খায় ওর নামাজ দিয়ে কী হবে ও তো সুদ খায় ওর নামাজ দিয়ে কী হবে ও তো সুদি ব্যাংকে চাকরি করে এখানে তার সালাদকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে তার সালাদকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে অথচ বিষয়টা এমন নয় হ্যাঁ আমরা তাকে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে আপনি সালাত আদায় করেন তো কেন ঘুষের সাথে জড়িত আছেন উদ্বুদ্ধ করার জন্য তাকে বলতে পারি কিন্তু তার ঘুষের কারণে তার সালাদকে খাটো করতে পারি না কি জন্য এখানে আপনাকে দুটোর সূক্ষ্ম জিনিস বলে রাখি সালাদ সম্পর্কে এক আল্লাহ সুবহানহতালার নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ সুবাহ আদেশ লঙ্ঘন করা মহাপাপ আল্লাহ সুবাহার নিষেধাজ্ঞা অমান্য করার চাইতে আল্লাহ সুবহানহতালার আদেশ লঙ্ঘন করা বড় পাপ ইবনুল কঈম রাহেমাহুল্লাহ বইয়ের মধ্যে লিখেছেন যে আল্লাহ সুবাহার আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ লঙ্ঘন করা বড় পাপ আল্লাহর নিষেধ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুদ খাওয়া হারাম আহাল্লাহুল বাইআ ওয়া হারাম আর-রিবা আল্লাহর আদেশ কি আকিমুস সালাত সালাত কায়েম করো সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ আল্লাহর আদেশ হচ্ছে আল্লাহর নিষেধ হচ্ছে ঘুষ খাওয়া হারাম আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ হচ্ছে সালাত আদায় করো ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা খামর মাদক দ্রব্যকে হারাম করেছেন আল্লাহর আদেশ আকিমুস সালাত সালাত কায়েম করো মদ খাওয়ার গুনাহের চাইতে সলাদ ছেড়ে দেওয়ার গুনা মহাপাপ বড় পাপ আল্লাহ সুবহান নিষেধ বিড়ি সিগারেট খাওয়া হারাম নেশাদার দ্রব্য হারাম বিড়ি সিগারেট খাওয়ার গুনাহের চাইতে সালাদ ছেড়ে দেওয়ার গুনা মহাপাপ বড় পাপ আল্লাহ সুবহান নিষেধ হচ্ছে জেনা করা হারাম করার গুনাহের চাইতে জেনা সালাদ ছেড়ে দেওয়ার গুনা মহাপান নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ আল্লাহর আল্লাহর আদেশ আল্লাহর ওয়ার্ডার অমান্য করা মহাপাপ বড় পাপ এই জন্য কেউ যদি সুদ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি ঘুষ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তবুও সালাত আদায় করতে বাধ্য কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তবুও সালাত আদায় করতে বাধ্য নেশাদার দ্রব্যের অজুহাতে সুদের অজুহাতে ঘুষের অজুহাতে হারাম ইনকামের অজুহাতে সালাদ বাদ দিতে না আর ওর গুনাহের কারণে ওর সালাতকে ছোটও করা যাবে না কি জন্য ইবনুল কাইম রাহেমা লিখছেন তার বইয়ের মধ্যে যে যে ব্যক্তি একই সাথে সুদো খাচ্ছে তার আগে একটু ভূমিকা বলে নেই আমাদের মনের মধ্যে কি প্রশ্ন কাজ করে আমাদের মনের মধ্যে প্রশ্ন কাজ করে যে আল্লাহ তাআলা এবং তার রাসূল তো বলে দিয়েছেন কি বলেছেন মাতা আমহ হারামুন আমন ও মাশরাবুহু হারামুন আমন ও মালবাসহ হারামুন আমন এর খাদ্য দ্রব্য হারাম এর পোশাক হারাম এর পানীয় হারাম আর ইন আল্লাহ আল্লাহ সুবহানহতালা পবিত্র পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না এর আয় ইনকাম উপার্জন সবই হারাম তো আল্লাহ সব হানহতালা তো আল্লাহ সব এর ইবাদত কবুল করবেন না এ কথা ঠিক রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না এ কথা ঠিক কিন্তু ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলছেন এ কথা ঠিক তার এবাদত কবুল হবে না কিন্তু ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় না করে তাহলে ওর দুটে গুনাহ একটা তো সুদ খাওয়ার গুণা আর একটা হচ্ছে সুদ খাওয়ার চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দেওয়ার গুণা আরও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় করে তাহলে হারাম ইনকামের জন্য আর এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না তথা সালাতের যত ফজিলত আছে একটা ফজিলত পাবে না সালাতের কারণে গুনাহ মাফ হয়ে যায় সালাতের কারণে গুনাহ ঝরে যায় সালাতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সালাতের কারণে মানুষের সম্মান বাড়ে সালাতের যত ফজিলত আছে একটাও পাবে না সালাতের যত নেকি আছে একটাও পাবে না কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবে আল্লাহর দরবারে সালাত কবুল হবে না মানে নেকি পাবে না কিন্তু সালাত বাদ দিলে যে গুনা হতো যেটা সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা ঘুষ খাওয়ার চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা গান বাজানোর চাইতে বড় গুণা সালাদ ছেড়ে দিলে যে গুণা হতো যেটা বিড়ি সিগারেট খাওয়ার চাইতে বড় গুণা ওই গুনাহ থেকে ও বেঁচে যাবে তখন আর গুনা থাকলো শুধু একটা যেই অপরাধ যেই পাপে ওই লিপ্ত আছে শুধু ওই একটা গুণাহী তার বাকি থাকলো আর সালাদ ছেড়ে দেওয়ার গুণা থেকে বেঁচে গেল কিন্তু সালাদ যেহেতু আর কবুল হবে না সেহেতু সালাতের জন্য কোনো নেকি পাবে না আমি আপনাদেরকে সালাতের গুরুত্ব বুঝাতে পারছি আমি জানি না তবে এতটুকু আপনাদেরকে স্পষ্ট করতে চাই যে আপনি যত বড় অপরাধী হন আপনি যত বড় পাপি হন আপনার জামা যত অপবিত্র থাক আপনার কোনো দোয়াদর মুখস্থ নাই আপনার কোনো সুরা ফাতেহা কোনো কোরআনের তেলাওয়াত মুখস্থ নাই আপনার মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই পরনে কাপড় নাই আর চব্বিশ ঘন্টা আপনি গুনাহে লিপ্ত তবু আপনি সালাত ছাড়তে পাবেন না সালাদ আদায় করতে আপনি বাধ্য করতেই হবে ওই সালাতি একদিন আপনাকে ওই গুনাহগুলো ছাড়ার রাস্তা তৈরি করে দিবে ইনশাল্লাহ কিন্তু যদি আপনি সালাদ ছেড়ে দেন তাহলে ওই গুনা থেকে বাঁচার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না অতএব সালাদ হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে হেদায়তের রাস্তায় নিয়ে যাবে সালাদ এত গুরুত্বপূর্ণ সালাদ এত গুরুত্বপূর্ণ সালাদ এত গুরুত্বপূর্ণ যে মানুষ তার জীবনে যত যত আমল করবে কোন আমল আল্লাহ সুবহানাহু তাআলা গ্রহণ করবেন না সালাত ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামা আসসালাত ফাইন সালহাত সালহা সাইরু আমালি ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের আরাক হাদিসের রসুল সাল্লি আসাল্লাম কিয়ামতের মাঠে প্রথম বিচার হবে রক্তের তাহলে প্রথম হিসাব হবে সালাতের প্রথম বিচার হবে রক্তের বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচার আর হিসাব এক নয় বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচারে কোনো আপোষ নাই হিসাবে আপোষ হতে পারে বিচার মানে সারা পৃথিবীর মানুষ জজ কোর্ট হাইকোর্ট উচ্চ আদালত বিচার সালিশ পাড়া গ্রাম চেয়ারম্যান এমপি মেম্বার মন্ত্রী কোথাও তার ন্যায় বিচার পায়নি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষে মানুষের উপর যত অত্যাচার করেছে পশু প্রাণীতে আর এক প্রাণীর উপর যত অত্যাচার করেছে মানুষে পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে অত্যাচারের মাত্রা বাড়তে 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 আসমান ছুঁয়ে গেছে কিয়ামতের মাঠে আল্লাহ ওয়া তাআলা হবেন বিচারক কোন ওকিল কোনো দোভাষী থাকবে না আল্লাহ তাআলা ওই যে আসমান ছুঁয়ে গেছে অত্যাচার আল্লাহ তাআলা বিচার শুরু করবেন বিচারে কোনো আপোষ নাই ওই অত্যাচারের মাত্রাকে তিনি কমাতে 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 বিচারের মাঠে শূন্য করবেন যদি তিনি বিচারের মাঠে অত্যাচারকে শূন্য জিরো না করতে পারেন তাহলে তিনি আদল নন তাহলে তিনি ন্যায় পরায়ণ নন আর আল্লাহ ন্যায় পরায়ণ পড়ায়ণ এন্ মা আলাইয়া আল্লাহ বলছেন আমি আমার ওপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছি তিনি ন্যায় পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন তিনি ন্যায়পরায়ণ তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন এই জন্য বিচারকের বিচারক হিসেবে যখন তিনি দায়িত্ব পালন করবেন তখন কোনো ছাড় কোনো আপোষ নাই তিনি জিরো করবেনই করবেন অত্যাচারের মাত্রাকে তিনি জিরো করবেনই করবেন এমনকি অশিংওয়ালা ছাগলকে শিং দিয়ে দুনিয়াতে যেই ছাগলের শিং ছিল ওকে মারার জন্য বলবেন বলে আল্লাহ সবহানা তালা এইভাবে অত্যাচারের মাত্রাকে জিরো করবেন এটা বিচার আর এই বিচারের প্রথম বিচার হবে হত্যার এই বিচারের প্রথম বিচার হবে রক্তের কে কাকে দুনিয়াতে হত্যা করেছে নিহত ব্যক্তি হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর দরবারে নিয়ে আসবে আল্লাহ আমাকে হত্যা করেছে এটা আল্লাহর বিচার এখানে কোনো ছাড় নাই এখানে কোনো মাফ নাই এখানে কোনো আপোষ নাই আর হিসাব হিসাব হচ্ছে আল্লাহ আপনাকে করতে বলেছিল আপনি করেননি আল্লাহ আপনাকে সালা আদায় করতে বলেছিল দান করতে বলেছিল জাকাত দিতে বলেছিল কোরআন তেলাওয়াত করতে বলেছিল এগুলো সব হিসাব তো এই সব হিসাবের প্রথম হিসাব হবে সালাতের যদি সালাত আপনি ঠিক মতো দিতে না পারেন তাহলে অন্য আর একটাও আল্লাহ সব হানাও তাহলে দেখবেন না তুমি সালাতের হিসাবই ঠিক করেনি অন্যগুলো দেখে গেলাম আমি তো তোমাকে যে আদেশ দিয়েছি করার জন্য তার সবচেয়ে বড় একমাত্র আদেশ হচ্ছে সালাত কিছুই যদি না করতে কিছুই যদি না করতে খালি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আর যদি গরিব হয় ওর জাকাত নাই ও যদি গরিব হয় ওর হজ নাই পাঁচ ওয়াক্ত সালাত এক মাসের সিয়াম আল্লাহ সুত ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতে পারতেন আশা করা যায় ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া অত কঠিন কিছু নয় শুধুই যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আল্লাহর রসুল বলছেন দেখো এই দেখো তোমরা যদি জাননা থেকে দেখতে চাও তাহলে একে দেখো ও কিছুই বলেনি খালি বলেছে আল্লাহ রসুল আপনি যা বলেছেন ফরজ কাজ এই ফরজ ব্যতীত কমও করব না এর বেশিও করব এই জন্য আপনার আর একটা জিনিস আল ফরাইজ, আল্লাহর নিকটের সবচেয়ে প্রিয় হচ্ছে ফরজ আল্লাহ যেটাকে আপনাকে ফরজ করেছেন ওটা সবচেয়ে প্রিয় কোটি টাকা দান করার চাইতে জোহরের সালাদ জামাতে আদায় করা আল্লাহর নিকটে বেশি প্রিয় আপনি যত নেকির কাজ করেন না কেন সব নেকির কাজের চাইতে আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে যেটা আল্লাহ সোহানা আপনার ওপর ফরজ করেছেন সেটা খালি ফরজ চুকুই করেন করে আল্লাহর দরবারে যান আপনার গুনাহ খাতা আল্লাহ সুবানা আশা করা যায় মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে দিয়ে দিবে ইনশাল্লাহ কিন্তু সালাতই যদি আদায় না করেন আর যত এদিক ওদিক যান এটা করেন সেটা করেন কিছুই আর কিয়ামতের মাঠে কাজে আসবে না সালাত এত গুরুত্বপূর্ণ সালাত এত জরুরি সালাত এত প্রয়োজনীয় সম্মানিত উপস্থিতি সালাদ এত গুরুত্বপূর্ণ এত জরুরি এত প্রয়োজনীয় দেখেই ইব্রাহিম সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন আল্লাহর নিকটে রব্বি সালাহ ওয়া মিন আসসালাহুরতি আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান সালাত আদায়কারী হওয়াই সবচেয়ে বড় সফলতা কিচ্ছু করা লাগবে না কিচ্ছু হওয়া লাগবে না বিসিএস ক্যাডার হওয়ার দরকার নাই পিএইচডি ডিগ্রির দরকার নাই কোটি টাকার দরকার নাই বাড়ি গাড়ির দরকার নাই সব সবচেয়ে বড় সফলতা পাঁচ অক্ত সালাত নিয়মিত মসজিদে জামাতে আদায় করতে এই জন্য ইব্রাহিম সালাম আল্লাহর কাছে চাইতেন আল্লাহ সালাত আদায়কারী বানান আমার বংশধরকে সালাত আদায়কারী বানান আপনাদের নিজেদেরও দোয়া থাকা উচিত আল্লাহর নিকটে যে হে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে আমিন হে আল্লাহ আমাদের বংশধরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে আল্লাহ আমিন এবং যত পিতা আছেন যত মাতা আছেন সন্তানকে এখন থেকে সালাতের জন্য ডাকবেন সালাতের জন্য ডাকেন আপনার এই ডাকার মধ্যে আল্লাহ এমন বরকত দিবে এখন হয়তো আপনার সন্তান আপনার ডাকে সাড়া দিয়ে সালাত আদায় করছে না কিন্তু এই ডাকের মধ্যে আল্লাহ এমন বরকত দিবে একদিন আসবে যেই দিন ও সালাত আদায় করবে কিন্তু আপনি যদি নাই ডাকেন তাহলে এই বরকত তৈরি হবে কোথায় থেকে এই জন্য আপনারা সালাত নিজেরা আদায় করবেন সন্তান সন্ততিকে সালাতের জন্য ডাকবেন জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন কিছুই করার দরকার নাই রে বাবা জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন পরিবার পরিজন আত্মীয় স্বজন বাপ মা ছেলে মেয়ে সবাই মিলে শুধু একটাই কাজ করার চেষ্টা করবেন সেটা যে সালাত এই সালাতের আমানত যদি রক্ষা করতে পারেন দুনিয়ার বাকি সব রাস্তা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে পৃথিবীতে যারা দুনিয়াবি জীবনেও সফলতা অর্জন করতে চায় দুনিয়াবি জীবনেও যারা সফলতা অর্জন করতে চায় তাদেরও সালাতের বাইরে কোনো রাস্তা নাই যেই রাস্তা দিয়ে ওরা দুনিয়াবি জীবনে সফলতা অর্জন করবে কেন এ কথা বললাম আজকের পৃথিবীতে যারা সফলতার দার্স দেয় সফলতার আলোচনা করে তারা মানুষকে সবার আগে শেখায় টাইম ম্যানেজমেন্ট যারা শিক্ষিত ছেলে পেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয় সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় সময় মতো সম্পূর্ণ করা যায় তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে আপনি যদি দেখবেন যে পাঁচ অক্ত সালাতবিহীন একটা দিন আর পাঁচ সালাত ওয়ালা একটা দিন যে দিনটা আপনার পাঁচ বিহীন পারে হয়ে গেছে ওই দিনে দেখবেন কোনো কাজই হয়নি দেখবেন যে আপনার কাজই তো শুরু করেছেন আপনি দশটার সময় দশটার সময় কাজ শুরু করতে করতেই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে দুপুরের খাবারের সময় হয়ে কাজ শুরু করতে না করতে লেবার মিস্ত্রি এখন বলছে চলে যাব সময়ে বরকত পাবেন না আর ওই যে ফজরের সালাতে যদি উঠেন ফজর থেকে জোহর পর্যন্ত মেলা লম্বা সময় হজরের সালাতে উঠে কাজ শুরু করবেন দেখবেন দশটার মধ্যে কাজ শেষ হয়ে গেছে আর কি কাজ করবেন কাজ খুঁজে পাবেন না এটা সালাতের বরকত আবার যখন জোহরের সময় আসবে তখন সালাত বলবে আপনাকে সালাত বলবে এই তুমি জোহরের পর কি করবে এখনই ভাবো এটা হচ্ছে আপনাকে সালাত আপনাকে রিমাইন্ড করছে আর আপনি যদি ওই বোর্ড খেলতে থাকছেন জুয়া খেলতে থাকছেন কখন জোহর থেকে আসর হয়ে গেছে আসর থেকে মাগরীব হয়ে গেছে মাগরীব থেকে ইসা হয়ে গেছে দিন পার হয়ে গেছে আপনি বুঝতে পারেননি ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে ফেসবুক নিয়ে বসে আছে ভিডিও গেম নিয়ে বসে আছে সিরিয়াল নিয়ে বসে আছে মুভি নিয়ে বসে আছে কখন জোহর হয়েছে আসর হয়েছে ঈশা হয়েছে বুঝতে পারেনি দিন পার বুঝতে পারেনি আর ও যদি ওই খারাপ কাজটা করা অবস্থাতেও যদি সালাত আদায় করতো তাহলে জোহরের সালাতের সময় জোহরের সালাত ওকে একবার রিমাইন্ড দিত এরপরে কি করবো আবার আসরের সময়কে আর একবার রিমাইন্ড দিত আর এরপরে কি করবি আবার মাগরিবের সময় আরেকবার রিমাইন্ড দিতে এরপরে কি করবি এসার সময় আরেকবার রিমাইন্ড দিতে দেয় এরপরে কী করবি তাহলে যত কাজেই ব্যস্ত থাক প্রত্যেক ব্যস্ততার মাঝে একটা করে ছোট্ট বিরতি আছে যেই বিরতিতে ও নতুন করে ভাবার সুযোগ পাচ্ছে দিনটাকে কাজে লাগানোর সুযোগ পাচ্ছে এটা যে টাইম ম্যানেজমেন্টের যত মূলনীতি আছে সব মূলনীতিতে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নাই যেটা একজন ব্যবসায়ী যেটা একজন কৃষক যেটা একজন ছাত্র যেটা একজন শিক্ষক যেটা একজন দোকানদার যে যে পর্যায়ে আছে সকলের বরকতের রাস্তা দুনিয়াবি সফলতার রাস্তা উন্মুক্ত করে দিবে এরকম কোনো মাধ্যম সালাতের বাইরে নাই আর মানুষ আজকের যুগে আত্মহত্যা করে মানসিক প্রশান্তি খুঁজতে যায় মানসিক প্রশান্তি খুঁজতে গিয়ে যোগা করে ধ্যান করে উমুক তুমুক কত রাস্তা অবলম্বন করে সালাত হচ্ছে মানুষের মানসিক প্রশান্তির সবচেয়ে বড় মাধ্যম দেখেন মানসিক প্রশান্তির দুইটা মাধ্যম এক নাম্বার হচ্ছে আলা কুলুব আর এটার সাথে সালাতের সম্পর্ক এত ওতপ্রোত যে আমাদের দেশের মানুষও ঠিকভাবে বুঝে না যে সালাত আসলে কেন এত জরুরি করে ফরজ করা হয়েছে এটা যে রিক্রুল্লার কারণে সালাত ফরজ করা হয়েছে এটা মানুষ বুঝতে পারে না কোরানের আয়াত দেখবেন আল্লাহ সুবহান আহতালা বলছেন আতি মিস সলা তা লিদিক্রি আতি লিদিক্রি আল্লাহ বলেছেন কোরআনে আকিমিস মিস সলাতা লিদিক্রি আল্লাহকে স্মরণ আল্লাকে স্মরণ কেমন বিষয় আল্লাহকে স্মরণ কেমন বিষয় সেটা আপনাকে একটু দুই মিনিট দেখাই ইউনুস আলাইহি সাল্লাহ সালাম আল্লাহর নবী আল্লাহর নবী মাছের পেটে আছেন আল্লাহ কি জানেন না যে তার নবী মাছের পেটে অবশ্যই জানে আল্লাহ তার সুবাহ পেটে তো আল্লাহ কি তার নবীকে ভালোবাসেন না অবশ্যই ভালোবাসেন আল্লাহ সুবাহ কি তার নবীর সাথে কথা হয় না যোগাযোগ হয় না অবশ্যই তার সাথে কথা হয় যোগাযোগ হয় আল্লাহ জানেন তার নবী মাছের পেটে আল্লাহ তার নবীকে ভালোবাসেন আল্লাহর সাথে তার নবীর যোগাযোগ হয় কথা হয় তারপরও আল্লাহ বলছেন যে ইউনুস যদি মাছের পেটে আমাকে না ডাকতো আমাকে না স্মরণ করতো তাহলে আমার নবী হওয়ার পরও আমি এটা জানার পরও যে ইউনুস মাছের পেটে কেয়ামত পর্যন্ত তাকে মাছের পেট থেকে বের করতাম না আল্লাহ আকবার। তাহলে আল্লাহ তার নবীর কাছেও চান যে তার নবী তাকে বিপদে পড়ে ডাকু লুমিন্দ এই আয়াতের পরে কোরআনে আল্লাহ তাহলে এই কথা বলেছেন মুসা আলাইহ সালাত ওয়া সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইযহাব ইলা ফেরাউন যাও ফেরাউনের নিকটে দাওয়াত দাও ফেরাউনকে মুসা আলাই সালাতু ওয়া সালাম উজুহাত আল্লাহর সামনে পেশ করলেন মুখ পুড়ে গেছে কথা ভালো করে বলতে পারি না আমার ভয় হয় আমার সাথে একজন পরামর্শ দানকারী দেন যাতে সে আমাকে পরামর্শ দিতে পারে এবং আমার জন্য শক্তি হিসেবে কাজ করে যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন যে আমার জিহব্বা কাজ করে না তখন আল্লাহ চাইলে সাথে সাথে ঠিক করে দিতে পারতেন মুসা আল্লাহ জানছেন যে মুসার জিহব্বা এতদিন থেকে পুড়ে আছে এতদিনও আল্লাহ মুসা আলাই সালামের জিহব্বা ঠিক করে দেননি যখন মুসা আল্লাহি বলছেন না আমার জিহুব্বাই সমস্যা তখনও আল্লাহ সোহান আহতলা মুসা আলাইসাল্লামের জিহব্বা ঠিক করে দেননি আল্লাহ আবার পাল্টা মুসা আলাইসাল্লামকে বলছেন মুসা সালাম জিহব্বা যদি ঠিক করতে চান তাহলে আমার কাছে দোয়া করেন ন্রব্যে সরহ আলী সৌধুরী ওয়াস সিরিলিয়ামরি ওয়াসালুলুল মিল্লিসান ইফ কহ কৌলি যেখানে আল্লাহর সাথে নবীর রানিং কথোপকথন হচ্ছে আল্লাহ জানছে নবীর এই সমস্যা আল্লাহ নবীকে দাওয়াত দেওয়ার জন্য পাঠাচ্ছে নবীও বলছে আমার এই সমস্যা সেখানে আল্লাহ আবার পাল্টা নবীকে বলছে আমার কাছে চাইতে হবে আল্লাহ আকবর তো নবী যখন এবার পাল্টা আল্লাহ সুবাহ তালার কাছে আল্লাহর শিখে দেওয়া দোয়া অনুযায়ী বলল তখন এবার আল্লাহ সুবাহ তালা নবীর জিহব্বা ঠিক করে দিলেন তাহলে এইটা হচ্ছে আল্লাহ সুবাহ তালার দিকের আল্লাহ সুবাহ তালার শরণ আল্লাহ সুবাহ তালার ডাক আল্লাহ সুবাহ তাআলার আহ্বান এটা কিভাবে মানুষের অন্তরের সাথে সম্পৃক্ত কেন মানুষের আত্মিক প্রশান্তি আল্লাহর স্মরণে নিহত আছে এই জন্য যে আমার এবং আপনার এই শরীর পৃথিবীতে সৃষ্টি হয়েছে মায়ের পেটে সৃষ্টি হয়েছে দুনিয়ার খাদ্য দুনিয়ার রক্ত মাংস দিয়ে তৈরি হয়েছে কিন্তু আমাদের শরীরের ভিতরে যে আত্মা আছে এ আত্মা দুনিয়াতে তৈরি হওয়া নয় এ আত্মা মায়ের পেটে তৈরি হওয়া নয় এ আত্মা রক্ত মাংস দিয়ে তৈরি হওয়া নয় এ আত্মা আল্লাহর ফেরেশতা আসমান থেকে চার চল্লিশের দিন নিয়ে এসে রক্ত মাংসের শরীরে ফুঁ দিয়ে প্রবেশ করিয়েছে এটা সে আত্মা যে আত্তা আসমান থেকে এসেছে দুনিয়াতে তৈরি হওয়া নয় আর এ আত্মা সে আত্তা যে আত্মা আল্লাহর সামনে শপথ করেছে আল্লাহ তুমি রব্বি কুম আমি কি তোমাদের প্রতিপালক নই তখন আত্মা বলেছে হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক এই জন্য যত অন্যায় যত অত্যাচার যত গুনাহ সব গুনাহকে আল্লাহ বলেছেন আত্মার উপর অত্যাচার সব এই অনুবাদ এটা আল্লাহ নয় যে আল্লাহ আমি গুনা করেছি মাফ করে দেন এই দোয়ার অনুবাদ হচ্ছে আল্লাহ আমার আত্মার উপর অত্যাচার করেছি আমি শয়তানের রব্বানা জালামনা এই আয়াতের অর্থ এটা নয় যে আল্লাহ আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দেন এ এতর অর্থ হচ্ছে আল্লাহ আমি আমার আত্মার ওপর অত্যাচার করেছি যে আত্মা আসমান থেকে এসেছে দুনিয়াতে সৃষ্টি হওয়া নয় কিন্তু দুনিয়ার এই রক্তমাংসের শরীরে আসার পর শয়তানের প্ররোচনায় পড়ে ওই আত্মার ওপর অত্যাচার করেছি এতে অত্যাচার এ অত্যাচারিত আত্মা কাঁদে এ অত্যাচারিত আত্মা কষ্টে থাকে এই অত্যাচারিত আত্মা হতবিহব্বল থাকে এই অত্যাচারিত আত্মা হতাশাগ্রস্ত থাকে বিষাদগ্রস্ত থাকে আপনি পাল্টা প্রশ্ন করবেন কই ভাই আমি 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 তো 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 বুঝতে পারি না না যে নামাজ কালামও জুয়া আড্ডা সব খেলি কই আমার আত্মার উপর যে অত্যাচার হচ্ছে এটা আমি বুঝতে পারি না আমি আপনাকে পাল্টা বলবো আপনার আত্মার উপর যে আপনি অত্যাচার করছেন এটা বুঝার জন্য আপনি কোনোদিন সময় দিতে পারেননি কেন সময় দিতে পারেননি আবার কোরআনের আয়াত থেকে সমাধান নি আল্লাহ কোরআনের আয়াতে বলেছেন পারস্পরিক ধন সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে কি ভুলিয়ে রাখা আল্লাহ শব্দের অর্থ কি ছোট বাচ্চা যখন মায়ের দুধের জন্য কাঁদে তখন আপনি ছোট বাচ্চাকে ভুলিয়ে রাখেন যেন মায়ের দুধ না চায় ঝুনঝুনি দিয়ে ভুলিয়ে রাখেন মোবাইল বাজিয়ে ভুলিয়ে রাখেন বাইরে নিয়ে গিয়ে ভুলিয়ে রাখেন হাসি খেল তামাশার মাধ্যমে ভুলিয়ে রাখেন ওই যে ছোট বাচ্চাকে আপনি খেলনা দিয়ে মোবাইল দিয়ে ঝুনঝুনি দিয়ে কোনো একটা কিছু থেকে ভুলিয়ে রাখতেছেন দুনিয়ার চাকচিক্য দুনিয়ার মোহ আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার মৃত্যু থেকে আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার কবর থেকে আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার মৃত্যু থেকে ওই যুবক তো রাত্রে ঘুমাতে ঘুমাতে মোবাইল চালিয়েছে ঘুম থেকে উঠে আবার মোবাইলে হাত দিয়েছে তাহলে ও কখন তার আত্মাকে সুযোগ দিল এটা বুঝার জন্য যে ও তার আত্মার উপর অত্যাচার করছে ওকে আল্লাহ হ্যা মাকাবির ওর মোবাইল ওকে ভুলিয়ে রেখেছে যে ও একদিন মারা যেতে পারে ওর গান বাজনা ওকে ভুলিয়ে রেখেছে ও একদিন মারা যেতে পারে ওর মুভি সিনেমা জুয়া তাস ওকে ভুলিয়ে রেখেছে যে একদিন মারা যেতে পারে আর মৃত্যু নিশ্চিত এই মৃত্যু থেকে ওকে ভুলিয়ে রেখেছে যখনই আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনি একটা সেকেন্ড আপনার আত্মাকে সময় দেন না একটা সেকেন্ড সময় দেন নির্জন রাত্রিতে মোবাইল বন্ধ করে দিয়ে পৃথিবীর মানুষজন স্ত্রী পুত্র আত্মীয়-স্বজন ধন সম্পদ সবকিছু থেকে আলাদা হে একটা সেকেন্ড আপনার আত্মাকে সময় দিয়ে দেখেন আপনার চোখ দিয়ে যদি পানি না বের হয়েছে আপনার আত্মার ওপর অত্যাচার করার কারণে আপনার মৃত্যুর স্মরণে নিশ্চিত মৃত্যুর স্মরণে আপনার চোখ দিয়ে যদি পানি না বের হয়েছে তাহলে আপনি মনে করবেন যে আমি আলোচনা আপনাদেরকে ভুল বুঝিয়েছি কোরআন হাদিস আমি ভুল বুঝেছি কোরআন হাদিস আমি সঠিকভাবে বুঝতে পারিনি আপনি আপনার আত্মাকে সময় দেন না আল্লাহ কুমু কাসর আপনার মৃত্যুকে আপনি শয়তানের ধোকায় পড়ে সবসময় ভুলে থাকার চেষ্টা করেন যে আমি মারা যাব মানুষ আপ্রাণ চেষ্টা করে এটা ভুলে থাকার যে মানুষ মারা যাবে রাত দিন